শুকনো গাছ হবে তরতাজা, হেঁশেলের এই পাঁচ উপাদান দিয়ে বানান সার। প্রথমত শুকনো গাছের পুষ্টি। শুকনো বা মরে যাওয়া গাছে আবার প্রাণ ফেরাতে চাইলে শুধু জল দিলেই হবে না, গাছের প্রয়োজন সঠিক পুষ্টি। প্রাকৃতিক সার, সেক্ষেত্রে প্রাকৃতিক সার ব্যবহার করা যেতে পারে। প্রাকৃতিক সার দিয়ে যে কোনো মৃতপ্রায় গাছেও আবার নতুন কুড়ি ও পাতা আসতে পারে। জেনে নিন হেঁশেলে থাকা এই পাঁচ উপাদান যা দিয়ে প্রাকৃতিক সার তৈরি করা যায়। কিচেন ওয়েস্ট কম্পোস্ট, সবজির বাদ দেওয়া অংশ, ফলের খোসা, চায়ের পাতা, ডিমের খোসা ইত্যাদি দিয়ে তৈরি এই কিচেন ওয়েস্ট কম্পোস্ট। এতে নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম থাকে। ডিমের খোসা গুঁড়ো, এতে ক্যালসিয়াম কার্বনেট রয়েছে যা মাটির পিএইচ নিয়ন্ত্রণ করে, গাছের শিকড় শক্ত করে, নতুন কুড়ি আসতে সাহায্য করে। শুকনো গাছের চারপাশে মাটির সঙ্গে এটি মিশিয়ে দিন। ব্যবহৃত চায়ের পাতা, এতে রয়েছে নাইট্রোজেন যা শুকিয়ে যাওয়া গাছের পাতায় প্রাণ ফেরায়, সেই সঙ্গে মাটির বায়ু চলাচল বাড়ায়। গাছের গোড়ায় দিন বা মাটির সঙ্গে মেশান ব্যবহৃত চায়ের পাতা। কলা ও কলার খোসার সার, এতে রয়েছে পটাশিয়াম এবং ফসফরাস যা ফুল ও ফলের গাছের জন্য আদর্শ। এটি শুকনো ডালেও নতুন চারা গজাতে সাহায্য করে। চাল ধোয়া জল, শুকিয়ে যাওয়া গাছের গোড়ায় চাল ধোয়া জল দিতে পারেন। কোনো রকম মশলা বা লবণ যেন না থাকে সেদিকে নজর দিতে হবে। এছাড়াও মনে রাখবেন, যখনই গাছের গোড়ায় সার দেবেন তারপর হালকা করে জল দিন। লক্ষ্য রাখবেন জল যেন জমে না থাকে, প্রয়োজনে গাছ ছাঁটাই করতে হবে। এরকমই video পেতে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। ধন্যবাদ, ভালো থাকবেন।